জাতির হাল ওলামায়ে কেরামকে ধারণ করতে হবে। এই কথা জাতি যত তাড়াতাড়ি বুঝবে এবং ওলামায়ে কেরাম আলেমদের বুকে সেই হিম্মত যত তাড়াতাড়ি সৃষ্টি হবে, দেশ এবং জাতির কল্যাণ তত দ্রুত হবে। মোহতারাম হাজরিন, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারী, মুসলিম শরীফ সহ অনেক হাদিসের কিতাবের মধ্যেই হাদিসটি উদ্ধৃত হয়েছে। আল্লাহর নবী বলেন, ইন্না বানি ইসরাঈলা কানাত তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়ালা নাবিয়্যা বাদি। নবীজি বলেন যে আমাদের পূর্বে বনি ইসরাইলের মধ্যে নবুয়তের ধারা চলমান ছিল। হাজার হাজার বছর পর্যন্ত বনি ইসরাইল থেকে নবী আসতেন এবং সেই নবীগণ পয়গম্বরগণ তারাই জাতির নেতৃত্ব দিতেন, তারাই জাতিকে পরিচালনা করতেন। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, এক নবী যখন বিদায় নিতেন তার অব্যবহিত পরেই বিলম্ব ছাড়াই দ্রুতই আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হয়ে যেতেন এবং তিনি আবার নেতৃত্বের দায়িত্ব নিজের হাতে তুলে নিতেন। এভাবেই হাজার হাজার বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব সভ্যতা বিনির্মাণ করেছেন। হাজার হাজার বছর পর্যন্ত বিশ্ববাসীকে নেতৃত্ব দিয়েছেন নবীগণ। কাজেই এ কথা দ্ব্যর্থহীনভাবে বলা যায়, বিশ্ব সভ্যতা বিনির্মাণে যাদের অবদান সবচেয়ে বেশি তারা হলেন আম্বিয়া আলাইহিমুস সালামগণ। একেবারে পৃথিবীর সূচনা লগ্ন থেকে মানব সভ্যতার বিকাশ, মানব সভ্যতার উৎকর্ষ, এর প্রতিটি ক্ষেত্রে একটা ছোট্ট নবজাতক শিশুকে যেমনি ভাবে হাতে ধরে লালন পালন করে করে তাকে একজন মা এবং তার বাবা একটা নবজাতককে আস্তে আস্তে বড় করে তাকে পরিণত পর্যায় পর্যন্ত উপনীত করে দেয়, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি সব কিছুর মাধ্যমে একটা শিশুর পরিপূর্ণ বিকাশের ক্ষেত্রে তার মা এবং বাবা যেরকম অবদান রাখে, এই বিশ্ব সভ্যতার মানবতার বিকাশ সাধনে নবী আলাইহিমুস সালামদের অবদান তার চেয়েও বেশি।
ছোট থেকে ছোট বিষয়গুলো এই পৃথিবীর মানুষ জানতো না, বুঝতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে শিক্ষা দিয়েছেন, এবং শিক্ষা দিয়েছেন কিভাবে? ওয়াহির মাধ্যমে, আম্বিয়াদের মধ্যস্থতায়। আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন সর্বপ্রথম এই ভূপৃষ্ঠে পদার্পণ করলেন, দুনিয়াতে তিনি পয়লা মানুষ, তার আগে আর কোনো মানুষ ছিল না। তার সন্তান সন্ততির মাধ্যমে আস্তে আস্তে পৃথিবী আবাদ হয়েছে। তো আদম আলাইহিস সালামের সন্তানরা যখন পৃথিবীতে আস্তে আস্তে আবাদ হতে আরম্ভ করলো, তাদের সামনে পৃথিবীর এক একটা সংকট, এক একটা সমস্যা উদ্ভব হতে লাগলো। যখন সমস্যা আসলো, প্রতিটি সমস্যার সমাধান কোথায়, সেই সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে মানব জাতির সামনে পেশ করেছেন। এই জন্য ইলমে ওয়াহির যে আলোচনা, ইলমে ওয়াহির যে অবদান বিশ্ব সভ্যতা বিনির্মাণে, সেই আলোচনায় আমরা শাস্ত্রীয় আলোচনায় কথা পড়ি যে পৃথিবীর উষালগ্নে মানুষের দৈনন্দিন জীবন নির্বাহের ক্ষেত্রে যেই সকল কার্যকলাপগুলো পরিচালনা করা প্রয়োজন ছিল, সেই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন। যেমন ধরেন, পৃথিবীতে মানুষের জীবন যাপন করার জন্য একেবারেই ফান্ডামেন্টাল যেই প্রয়োজনগুলো, নিডসগুলো মানুষের পূরণ করতে হয়, তার মধ্যে একটা হলো বাসস্থান, থাকার জায়গা। এর চেয়েও মৌলিক হলো মানুষের খাদ্য। মানুষের খাদ্য, খাদ্য, তারপরে বাসস্থান, বস্ত্র আছে, চিকিৎসা আছে। মানুষ যখন পৃথিবীতে প্রথম এলো, তো মানুষ কিভাবে এই পৃথিবীতে বসবাস করবে, ঘর বানাবে কিভাবে, মানুষ এই পৃথিবীতে বসবাস করবে কিভাবে, তাদের ক্ষুধার জ্বালা নিবারণ করবে কিভাবে, খাদ্য চাহিদা ফুলফিল হবে কিভাবে, এগুলো ছিল মানুষের একেবারেই মৌলিক প্রশ্ন। আমরা যদি পৃথিবীর ইতিহাস খুঁজে দেখি যে প্রথম যারা এসেছিল একেবারে মানব সভ্যতার সূচনা লগ্নে, এই সকল মৌলিক প্রয়োজনগুলো পূরণ হয়েছিল কিভাবে? তখন তো কোনো বৈজ্ঞানিক ছিল না, বিজ্ঞানের বিকাশ ঘটেনি, মানুষ তো সবেমাত্র পৃথিবীতে এলো।
তো এগুলোর সমাধান কিভাবে হয়েছিল? আমরা তো সচরাচর অনেক ধরনের দার্শনিক সূত্র, দার্শনিক তথ্য আমরা জানি। ডারউইনের এক তথ্য তো দুনিয়ার মানব জাতির জন্য যেটা এসেছে, যে মানুষ এক সময় এটা মানুষ ছিল না, এটা বন জঙ্গলে বানর হিসেবে ছোটাছুটি করত। তারপরে সেই বানর বাদরামি করতে করতে যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল, তখন বিভিন্ন পাহাড় থেকে পাহাড়ে লাফালাফি করতে করতে, আর ওই লাফালাফি করার সময় পাহাড়ের পাথরের ঘষায় ঘষায় জঙ্গলের মধ্যে এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে লাফালাফি করার সময় ওই গাছের ডালের ঘষায় ঘষায় এক সময় বানরের লেজটা খসে পড়ে গেছে। তারপরে বানর সোজা হয়ে মানুষ হয়ে গেছে। এই যে একটা দর্শন যে মানুষ কিভাবে তৈরি হলো, তারপরে মানুষ কিভাবে তার প্রাথমিক চাহিদাগুলো পূরণ করলো, আমরা আমাদের জাতীয় শিক্ষা বোর্ডের শিক্ষাক্রমের যেই সকল বই পুস্তক আছে সেখানে আমরা ক্লাস 6, 7 এই সমস্ত বইয়ের মধ্যে আরো নিচের থেকে 4, 5-এরও আদিম যুগের মানুষ কিভাবে জীবন জীবিকা নির্বাহ করত, এই ধরনের অনেক গল্প আমাদেরকে সেখানে পড়ানো হয়। আর সেই গল্পগুলোর মধ্যে এখনো আমার চোখে ছবি ভাসে। আমাদের সময়ে এমন কিছু বইপত্র ছিল যেখানে ছবি দেখানো হচ্ছে যে আদিম যুগের মানুষ অনেকটা জঙ্গলের প্রাণীর মতো, জঙ্গলি মানুষ, তাদের চুল ইয়া বড় বড়, শরীরে কোনো পোশাক পরিচ্ছদ নাই, সব ন্যাংটা, এই সমস্ত প্রাণীকুলের মতো, জীবজন্তুদের মতো। এরপরে এরা পাথর নিয়ে সামনে বসে আছে। এই জাতীয় নানা ধরনের এরকম একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়। চিত্র তুলে ধরা হয় যে মানুষের জীবনটা কেমন ছিল, যে মানুষ এই এখন যেরকম বন জঙ্গলে শিম্পাঞ্জি, বান্দর, বন মানুষ, এরা যেই ধরনের বন জঙ্গলে জীবন যাপন করে, আমাদেরকে একটি ধারণা দেওয়া হয় যে আদিম যুগে মানুষ এমন ছিল, মানুষের সভ্যতাটা এমন ছিল। কি বলেন? এটাই কিন্তু সাধারণত মানব সভ্যতার আদি ইতিহাস সম্পর্কে স্বাভাবিকভাবে মানুষের এরকমই একটা ধারণা যে আদিম যুগে মানুষ জঙ্গলে থাকতো, মানুষের কোনো ঘর দুয়ার ছিল না, সেই বন জঙ্গলে মানুষের কোনো কাপড় চোপড় পোশাক পরিচ্ছদ ছিল না, আর মানুষ এইভাবে জঙ্গলি একটা জীবন যাপন করত। এই ধারণা এটা কোরআনিক কনসেপ্টের সম্পূর্ণ বরখেলাফ এবং সম্পূর্ণ বিপরীত।
কোরআন কি বলে? আদিম যুগে জঙ্গলি কোন সভ্যতা মানুষের জীবনে কোনোদিনই ছিল না। কারণ সর্বপ্রথম যে মানুষটা পৃথিবীতে এসেছেন সে মানুষ কোনো অশিক্ষিত মানুষ ছিল না, সে মানুষ কোনো অসভ্য মানুষ ছিল না, সে মানুষ কোনো জঙ্গলি মানুষ ছিল না। সেই মানুষটা পৃথিবীর সভ্যতার অন্যতম একজন বড় কারিগর ছিলেন, সভ্যতা বিনির্মাণের একজন রূপকার ছিলেন। তিনি তো সেই মানুষ ছিলেন যেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে সৃষ্টি করে জান্নাতে তাকে বসবাস করার সুযোগ দিয়েছেন এবং জান্নাতে থেকেই তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন যে মানুষের আব্রু ইজ্জত রক্ষা করা, মানুষের পোশাক পরিচ্ছদের মাধ্যমে নিজের লজ্জাস্থানকে আবৃত করে রাখা, এটাই হলো মানব সভ্যতা। উলঙ্গ থাকা কোনোদিন মানব সভ্যতা হতে পারে না।